Hello সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি পাথর নিয়ে কথা বলবো, যে পাথরটি ব্যবহার করলে আপনার হতে পারে সর্বোচ্চ ক্ষতি, আবার ওই পাথরটি পড়লে আপনার হতে পারে সর্বোচ্চ উপকার। কাজেই আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, সেজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি বুঝতে পারবেন যে আপনাদের ভুল কোথায়, কেন সেই রত্নটি পড়লে আপনাদের ক্ষতির সম্মুখীন হতে হয়। এরকম ভিডিও আপনারা পাবেন না আমি বলতে পারি, কারণ ইউটিউবে এই রকম ভিডিও তৈরি করে না। কিন্তু আমি তৈরি করছি কেন? আপনাদের জানার জন্য, আপনাদের বোঝার জন্য, সত্যটাকে তুলে ধরার জন্য। কারণ সত্য না জানলে আপনার কখনো রত্ন পাথর পড়ে উপকার পাবেন না। আমি জ্যোতিষী, আমি মানব সেবার জন্য এখানে জ্যোতিষী করি, সত্যটাকে তুলে ধরার চেষ্টা করি যাতে আপনার রত্ন পাথর পড়ে উপকার লাভ করতে পারেন। ব্যবসা আমিও করি, এটি সত্যি কথা, কিন্তু সত্যটাকে মানুষের কাছে তুলে ধরে আমি ব্যবসা করি। কাজেই আপনার সত্য জানতে হবে, তাহলেই আপনি সঠিক উপকার পাবেন রত্নপাথর পড়ে। এই জন্য আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো আজকের যে আলোচনার মূল বিষয় সেটি হচ্ছে নীলা পাথর। এখন এই নীলা পাথরের বিষয়ে আপনারা অনেকেই জানেন, কিন্তু আমি যে বিষয়গুলি যা বলবো সেই বিষয়গুলি হয়তো অনেকে জানেন না। নীলা পাথর কারা ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন এবং আপনার জন্মছকে কোথায় শনিগ্রহ থাকলে আপনি এই নীলা পাথর ব্যবহার করতে পারবেন এবং হাতের গ্রহের অবস্থান অনুসারে আপনি নীলা পড়তে পারবেন কিনা সেটিও আপনাদের জানতে হবে। কারণ অনেকে না জেনে না বুঝে নীলা পাথর ব্যবহার করেন, বা ম্যাক্সিমাম জ্যোতিষের কাছে গেলে পর আপনাকে একটি নীলা পাথর ধরিয়ে দেয়, আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার জীবনের সমস্যা তো যাই না, বরং দিন দিন সমস্যা বাড়তে থাকে। কাজেই আজকের ভিডিও দেখলে আপনি সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর নীলা হচ্ছে শনি গ্রহের রত্ন, আর শনি আমাদের জীবনে বাধা, বিপত্তি, ক্ষয়ক্ষতি, লোকসান, বিপর্যয়, ধ্বংস এগুলি দিয়ে থাকে। অর্থাৎ আমরা বড় ধরনের সমস্যা পড়লেই বলি শনির কারণে এটি হয়ে থাকে। এটি সত্য কথা, কারণ শনি আমাদের জীবনে সমস্যার সৃষ্টি করে। কিন্তু শনি হচ্ছে ন্যায় দেবতা, আর শনি যেহেতু ন্যায় দেবতা, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু আবার জীবনে প্রচুর সাহায্য করে থাকে আমাদের জীবনে উপরে উঠতে। এই জন্য শনি অনেক সময় আমাদেরকে রাজা বানায়। অর্থাৎ রাজা বানায় বলতে আমাদের প্রচুর অর্থ দিয়ে থাকে, আমাদের স্বাবলম্বী দিয়ে থাকে, আমাদের চলার পথকে প্রশস্ত করে থাকে, যদি আমরা সৎভাবে চলতে পারি। এখন শনির রত্ন অর্থাৎ নীলা কখন পড়বে? আমার একটা অনুরোধ, আপনারা যে কেউ নীলা পাথর ব্যবহার করেন না, না বুঝে। আপনি আগে জন্মছক দেখেন, আপনার জন্মছকে শনি কোথায় আছে। শনি যদি তার বন্ধু ঘরে থাকে, স্বক্ষেত্রে থাকে, সেক্ষেত্রে আপনি নীলা পাথর ব্যবহার করতে পারেন। শনি যদি তার বন্ধুর সাথে মিত্র থাকে, অর্থাৎ যদি তার সমকক্ষ যে গ্রহগুলি রয়েছে তাদের সাথে যদি সে থাকে, সেক্ষেত্রে পড়তে পারে। শনি যদি রবির সাথে থাকে, শনি যদি বৃহস্পতির সাথে থাকে, শনি যদি রাহুর সাথে থাকে, শনি যদি আপনার মঙ্গলের সাথে থাকে, তাহলে কখনোই আপনি শনির রত্ন নীলা ব্যবহার করবেন না, এতে আপনার বড় ধরনের ক্ষতি হবে 100%। আবার শনি যে নক্ষত্র রয়েছে সেটি যদি হয় আপনার রাহুর নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, রবির নক্ষত্রে বা বৃহস্পতির নক্ষত্রে, এরকম যদি হয়ে থাকে যে শনি যে নক্ষত্রে বসে আছে তারা এই নক্ষত্রে রয়েছে, তাহলে কখনোই আপনি নীলা পাথর ব্যবহার করতে পারবেন না, আপনার ক্ষতি হবে 100%। আপনি আমার কাছে লিখিত নিতে পারেন, সে যত বড় জ্যোতিষী হোক না কেন, আমি চ্যালেঞ্জ করতে পারি তাদের ক্ষতি হবে। আপনি কোনোদিন, অর্থাৎ শনি যদি আপনার রাহুর নক্ষত্রে থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু ক্ষতি হবে।
আপনি ধরে নিতে পারেন। কাজেই হিসাব করে আপনার অবশ্যই নীলা পাথর পড়তে হবে। এরপর হস্তরেখায় যদি বলি, হাতের তো আর গ্রহের অবস্থা বুঝতে পারবেন না যে সে অষ্টমে আছে না নবমে আছে না দশমে আছে। এখন কি করবেন? আমরা অনেক সময় দেখি যে হাতে শনির ক্ষেত্র, এটি হচ্ছে শনির আঙ্গুল, এই শনির ক্ষেত্রটি দাবানো থাকলে বা অনেক সময় দেখা যায় জব চিহ্ন থাকে, অনেক সময় ক্রস চিহ্ন থাকে, অনেক সময় চিল চিহ্ন থাকে। এই চিহ্ন দেখেই আমরা অনেক সময় নীলা পাথর পরে ফেলাই। এই ভুলটি কখনো করবেন না। শনির রত্ন পড়তে গেলে অবশ্যই রবির ক্ষেত্রটা আপনার দেখতে হবে। যদি রবির ক্ষেত্র এবং শনির ক্ষেত্র দুটোই যদি আপনার খারাপ থাকে, আপনি কখনোই নীলা পাথর ব্যবহার করবেন না। আজকে আমি আপনাদেরকে বলে দিলাম, আপনার অবশ্যই ক্ষতি হবে, আপনার অবশ্যই বিপর্যয় নেমে আসবে। আবার যদি রাহুর ক্ষেত্রেও খারাপ হয়, বৃহস্পতির ক্ষেত্রেও খারাপ হয়, সেক্ষেত্রেও আপনি নীলা পাথর পরবেন না। হ্যাঁ, যদি আপনার শনির ক্ষেত্রটি খারাপ থাকে, রবির ক্ষেত্রটি অনেক শক্তিশালী থাকে, তাহলে আপনি নীলা পাথর পরতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো ফল লাভ করতে পারবেন। আমার কথা আপনারা হয়তো সহজেই বুঝতে পারতেছেন, কারণ আমি সহজ ভাষায় বলছি। আপনাদের হাতে যদি রবির ক্ষেত্র খারাপ থাকে, রাহুর ক্ষেত্র খারাপ থাকে, বৃহস্পতির ক্ষেত্র খারাপ থাকে বা মঙ্গলের ক্ষেত্র খারাপ থাকে, অর্থাৎ মঙ্গলের ক্ষেত্র খারাপ রয়েছে আর আপনার শনির ক্ষেত্রও খারাপ রয়েছে, আপনার শনি রত্ন নিলে পরেই আপনার মঙ্গলের যে ঝামেলাগুলি সেগুলি আপনার জীবনে চলে আসবে। এর জন্য আপনাকে অবশ্যই বিচার বিশ্লেষণ করে আপনার এই হাতের রত্ন নিতে হবে। নীলা পাথর সবাই পড়তে পারে, আবার সবাই পড়তে পারে না। কারণ হচ্ছে এটার বিচারের অনেক প্রয়োজন রয়েছে, যেহেতু এটি অশুভ গ্রহ। যদি শুভ গ্রহ হতো তাহলে কথা ছিল আলাদা, কিন্তু যেহেতু এটি অশুভ গ্রহ, অবশ্যই আপনাকে সতর্কর সাথে এই নীলা পাথর ব্যবহার করতে হবে।
আর নীলার ভিতরে রক্তমুখী নীলা, এটি ভুলেও পড়ার চেয়েও চেষ্টা করবেন না। অর্থের লোভে, কোটি কোটি টাকা মালিক হওয়ার লোভে, তাতে যদি করেন সেটাও আপনার জীবনের চরম সর্বনাশ হতে পারে। আশা করি আজকের ভিডিও থেকে আপনি সহজেই বুঝতে পেরেছেন কেন আমি নীলা পাথর পরতে আপনাদের নিষেধ করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।